নাসাই শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসাধারণ পাওয়ারফুল একটি দোয়ার কথা বলেছেন এবং এই দোয়াটি বিশেষ করে তাদেরকে পাঠ করতে বলেছেন যারা বিভিন্ন ঝামেলায়, বিভিন্ন বিপদ মুসিবতে একেবারে জর্জরিত, একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো রাস্তা নেই, আর কোনো পথ নেই বাঁচার। এই রকম কঠিন অসহায় হালতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসাধারণ দোয়াটি পাঠ করতে বলেছেন। এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেও পাঠ করতে বলেছেন যারা টাকা পয়সা অর্থাৎ মজবুর হালতে ঋণ নিয়েছেন, এইভাবে করে একের পর এক একের পর এক ঋণ নিতে নিতে অনেক টাকার ঋণ হয়ে গেছে, অনেক টাকার ঋণী হয়ে পড়েছেন। সেই বান্দা ও বান্দি এখন সেই ঋণ পরিশোধ করতে একেবারেই অক্ষম। এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে টাকা পয়সা জোগাড় করার জন্য, কিন্তু জোগাড় হচ্ছে না, জোগাড় করতে পারছে না। এইভাবে করে রাতের ঘুম উড়ে গেছে, দিনের বেলায় অপমান লাঞ্ছনার শিকার হচ্ছে। এই রকম ভাবে যে বান্দা ও বান্দি এই রকম কঠিন হালতের শিকার হয়েছে, কঠিন পরিস্থিতির শিকার হয়েছে, রাহমাতুল্লিল আলামিন দয়ার নবী তিনি এই রকম মুসিবতগ্রস্ত বান্দা ও বান্দিদের কথা তিনি ভোলেননি। আজ থেকে চোদ্দশো বৎসর পূর্বে তিনি সেই বান্দা ও বান্দিদের জন্য, সেই কঠিন মুসিবতগ্রস্ত যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে তাদের জন্য এই ছোট্ট একটি দোয়া তিনি বলেছেন, তিনি শিক্ষা দিয়ে গেছেন তারা যেন এই দোয়াটি পাঠ করে। প্রিয় দর্শক, যারা এরকম কঠিন অবস্থায় আছেন তাদের উচিত এই দোয়াটি পাঠ করা। বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি মনোযোগী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওপর রহমত নাজিল করবেন, দয়া দৃষ্টি নিক্ষেপ করবেন, দয়ার দৃষ্টি নিক্ষেপ করবেন, ফলে এই বান্দা নাজাত পাবে, মুক্তি পেয়ে যাবে, তার ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজানা জায়গা হতে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। তিনি বড় হিকমতওয়ালা, তিনি তিনার হিকমতে আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যবস্থা তিনি কায়েম করে দেবেন যে সে ঋণ মুক্ত হয়ে যাবে, সে নাজাত পাবে এবং কঠিন পেরেশানি, কঠিন বিপদ হতে সে মুক্তি পাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তাকে সাহায্য করে দেবেন।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন মনে রাখবেন, তিনি ইমানদার বান্দা ও বান্দিদেরকে খুবই ভালোবাসেন, তাদের প্রতি তিনি খুবই মেহেরবান, খুবই দয়াশীল। এমনইতেই তিনি তিনার সমস্ত মখলুককে ভালোবাসেন, ভালোবাসেন বলেই তিনি তিনার নাফরমান, তিনার দুশমন, তিনার গদ্দার যারা, তাদেরকেও তিনি লালিত পালিত করছেন, তাদেরকে তিনি অনেক নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এটা দ্বারা বুঝিয়ে দেন যে তিনি বান্দা ও বান্দিদেরকে ভালোবাসেন। কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাসী বান্দা, ইমানদার বান্দা, আল্লাহ পাক বলছেন তাদের প্রতি আমার দয়ার দৃষ্টি বেশি, মেহেরবান বেশি। যারা আমার নাফরমান গদ্দার, যারা আমার বিশ্বাসঘাতক, তাদেরকে তো আমি দুনিয়া পর্যন্ত, অর্থাৎ এই দুনিয়াতে আমি শুধু দেব, মৃত্যুর পর তাদেরকে আমি কিছুই দেব না। তাদের যে গন্তব্য, তারা যে কোথায় অবস্থান করবে, তাদেরকে আমি সেটা দেখিয়ে দেব, আর সেটা হচ্ছে জাহান্নাম, অবিইসাল মাসির, এবং সেটা খুবই জঘন্য এবং নিকৃষ্টতম স্থান। কিন্তু আমার ইমানদার বান্দা ও বান্দিরা যারা, আমার ইমানদার বান্দা ও বান্দি যারা, তাদের প্রতি আমার দয়ার দৃষ্টি মেহেরবান, আমার মেহেরবানি, আমার রহমত বেশি। শুধু দুনিয়াতে নয়, পরকালেও আমি তাদের ওপর দয়াশীল হয়ে থাকব। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই ভালোবাসা, তিনার এই মহাব্বতের মর্যাদা, সম্মান আমাদেরকে দিতে হবে। বিশ্বনবী মহানবী বললেন, আল্লাহ পাক ভালোবাসেন, এরপরেও তুমি যখন কঠিন সমস্যার সম্মুখীন তখন তুমি এই দোয়াটি পাঠ করো, কেননা এই দোয়া খোদ আল্লাহ পাক আমাকে শিখিয়েছেন আর আমি তোমাদেরকে শেখাচ্ছি। সুতরাং আল্লাহ পাক মেহেরবান, আল্লাহ পাক খুবই দয়াশীল, এই মনে করে তোমরা চুপ করে বসে থেকো না, তোমরা এই অসাধারণ দোয়াটি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশ হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন এবং তোমাদেরকে হার বালা হার মুসিবত হতে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটির আরেকটি খাসিয়াত হচ্ছে, আপনি যখন দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারে, আপনার জীবনে উন্নতির দরজা খুলে দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতকে বাড়াতে থাকবেন। অভাব অনটন হতে মৌত পর্যন্ত আপনি হেফাজতে থাকবেন, মৌত পর্যন্ত আপনি ধনী হয়ে থাকবেন। আর কখনো কোনোদিন টাকা পয়সার প্রয়োজনে, টাকা পয়সার অভাবে আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেরা ধনশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জীবনে আপনার যত নেক আশা আছে, নেক ইচ্ছা আছে, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করা শুরু করে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন সুখ শান্তিপূর্ণ জীবন আপনাকে উপহার দেবেন। আর মহান রব্বুল আলামিন তিনি আপনাকে পরকালেও নাজাত দান করবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকারীদের ওপর তিনি সন্তুষ্ট হন এবং তিনি তিনার রেজামন্দি জাহির করেন। এ কথাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, যারা আল্লাহ পাকের কাছে দোয়া করে না তাদের উপর আল্লাহ পাক নারাজ হন, আর যারা দোয়া করে দোয়াকারী তাদের উপরে আল্লাহ পাক খুশ হয়ে যান। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি আপনি করুন ইনশাআল্লাহ, ফলাফল হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। প্রিয় দর্শক, দোয়াটি আপনি কিভাবে পাঠ করবেন? প্রিয় দর্শক, দোয়াটি আপনি এক জায়গায় বসে বসে মাত্র একচল্লিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করার পূর্বে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে এই ইস্তেগফারটি আপনি পড়বেন। এরপর আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। আপনার জানা মতে যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করলেই চলবে, কোনো সমস্যা নেই। দরুদের মধ্যে একটি ছোট্ট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পাঠ করতে পারেন। সুতরাং আপনি এগারো বার দরুদ শরীফ পড়বেন, এগারো বার ইস্তেগফার আর এগারো বার দরুদ শরীফ। এরপর আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি আমাদেরকে এইভাবে শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াদ-দাইনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াদ-দাইনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াদ-দাইনি। প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি বিশুদ্ধভাবে পাঠ করবেন। দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, বাংলা অনুবাদটা অবশ্যই আপনি মাথায় রাখবেন, অর্থাৎ এর মানে জেনে, অর্থ জেনে আপনি দোয়াটি পড়বেন, এতে আপনার এখলাস, আন্তরিকতা আরও বেড়ে যাবে। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি বলছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই এই কঠিন মুসিবতে, এই কঠিন বিপদে, এই কঠিন আর্থিক সংকটে, এই কঠিন ঋণগ্রস্ত অবস্থায় আমি আপনার কাছে পানাহ চাই। কি হতে? কুফুর হতে, কুফরি হতে আমি পানা চাই, আর ঋণ হতে পানা চাই। প্রিয় দর্শক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এটা এমন একটি শব্দ, এই শব্দমালা দিয়ে যখনই রব্বে করিমের কাছে দোয়া করা হয়, রব্বে করিম তখন সেই দোয়া কবুল না করে থাকতে পারেন না। আল্লাহ পাকের উপরে ওয়াজিব হয়ে যায় সেই বান্দাকে আশ্রয় দেওয়া, সেই বান্দাকে নাজাত দেওয়া, সেই বান্দাকে মুক্তি দেওয়া। বলুন সুবহানাল্লাহ। সুতরাং অসাধারণ দোয়াটি পড়বেন, আপনার ঈমান আমলও আল্লাহ পাক হেফাজত করবেন এবং আপনাকে বদদিনী, কুফরি, শিরকি, বিদাতি, যেগুলো আল্লাহ পাকের খুবই অপছন্দনীয় এবং ঘৃণ্য কাজ, সেগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। ফলে আপনার পরকালের জীবনটাও সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যেভাবে আমি আপনাদেরকে পড়তে বললাম এইভাবে পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার প্রতি এতটাই মেহেরবান, এতটাই দয়াশীল হয়ে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব দিক হতে মালামাল করবেন, হার অমঙ্গল কল্যাণ হতে আপনি নিরাপদ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন। মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইহকাল এবং পরকালে আমাদের জীবনকে যেন সুখময় করেন এবং আমাদের সকলকে যেন জান্নাতবাসী করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।